আসসালামু আলাইকুম, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ভূগোলের আরেকটা গাণিতিক সমাধান নিয়ে এসেছি। আমার আগে একটা লেকচার ছিল ভূগোলের ম্যাথের উপর, সেটা আপনাদের সবাই অনেক ভালো লেগেছে, তার জন্য আরও কয়েকটি আশা করছি গ্র্যাজুয়ালি নিয়ে আসব। আজকে আরেকটা ম্যাথ নিয়ে চলে এসেছি। তো আজকে অত ডিটেইলি কিছু বলবো না, কারণ লাস্ট ক্লাসে আমি ডিটেইলি এই সূত্রগুলো কিভাবে এসেছে, কিভাবে হয়েছে সব কিছু বলেছি। বোঝার অসুবিধা হলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, কাইন্ডলি একটু দেখে নেবেন। তো ম্যাথটি শুরু করা যাক। ঢাকার দ্রাঘিমা 90 ডিগ্রি পূর্ব এবং রিয়াদের দ্রাঘিমা 45 ডিগ্রি পূর্ব। ঢাকার স্থানীয় সময় দুপুর 2টা হলে সেই সময় রিয়াদের স্থানীয় সময় কত? ওকে, সূত্রগুলো হচ্ছে 1 ডিগ্রি সমান 4 মিনিট। 1 ডিগ্রি সমান 4 মিনিট বলতে এখানে বোঝানো হয়েছে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। মানে এদিকে যদি দ্রাঘিমা 1 ডিগ্রি পার্থক্য হয় সেদিকে কতটুকু করে সময় বাড়বে? 4 মিনিট করে সময় বাড়বে। আর 1 সেকেন্ড হলে, সরি 1 মিনিট হলে দ্রাঘিমার পার্থক্য হবে 4 সেকেন্ড। এবং পূর্ব প্লাস বলতে এখানে বোঝানো হয়েছে এটা মূল মধ্যরেখা, এই মূল মধ্যরেখা থেকে যদি ডানে যাওয়া হয় মানে পূর্ব দিকে যাওয়া হয় তাহলে প্লাস করতে হবে, এবং যদি বামের দিকে যাওয়া হয় তাহলে কি করতে হবে? মাইনাস করতে হবে। এটাই হচ্ছে রুল। কেন করতে হবে, কি জন্য করতে হবে, এই টাইপসের কথাগুলো আমি জানি সবার মনে আসবে, তার কারণে আমি লাস্ট ক্লাসের লিঙ্কটা দিয়ে দিব, কাইন্ডলি একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। ওকে, তাহলে আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে এই যে দুইটা জায়গার যে ডিগ্রি দেওয়া আছে এটার আমাদের পার্থক্যটা বের করতে হবে। তার কারণ পার্থক্য বের করলেই আমরা দ্রাঘিমার কতটুকু পার্থক্য হয়েছে সেটা আমরা বের করতে পারবো। ওকে, তাহলে ম্যাথ শুরু করা যাক। তাহলে আমরা কিভাবে লিখব? লিখব হচ্ছে ঢাকা ও রিয়াদের দ্রাঘিমার পার্থক্য। ওকে, ঢাকা ও রিয়াদের দ্রাঘিমার পার্থক্য কত? 90 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি। তাহলে 90 থেকে 45 মাইনাস করলে হয় 45 ডিগ্রি। এখন আমরা কি লিখব? আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। তাহলে 45 ডিগ্রির জন্য কত সেটা আমাদেরকে ফার্স্টে বের করে নিতে হবে। আমরা একটু খেয়াল করি, আমরা তারপর লিখবো, আমরা জানি কি, যেহেতু এটা আমাদের সূত্র আমরা জানি, সেক্ষেত্রে আমাদের লিখতে হবে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হবে 4 মিনিট। তাহলে 35 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হবে? 4 গুণিতক 35, নর্মাল ঐকিক নিয়মের অঙ্ক, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এটা মাল্টিপ্লাই বা এটা গুণ করলে আসে হচ্ছে 180 মিনিট। যেহেতু এটা 180 মিনিট, তাহলে এটাকে আমরা কি করতে পারি? ঘন্টায় কনভার্ট করতে পারি। কিভাবে ঘন্টায় কনভার্ট করতে পারি? মিনিটকে যদি আমরা ঘন্টায় করতে চাই তাহলে কি করতে হবে? আমরা জানি কত, 1 ঘন্টা সমান 60 মিনিট, তাই না? তাহলে 60 দিয়ে ভাগ করলে 180কে কত হয়? 3 ঘন্টা।
এটা সিম্পল একটা ডিভিশন, ভাগের অঙ্ক, এই জন্য আর দেখালাম না, কারণ এটা সবাই বুঝতে পারবেন, অনেক ইজি একটা ম্যাথ। তাহলে 3 ঘন্টা। তাহলে ঢাকা এবং রিয়াদের যে সময়ের যে পার্থক্য সেটা কত ঘন্টা? 3 ঘন্টা। এখন আমাদের মেইন ম্যাথে আমাদের চলে যেতে হবে, একটু খেয়াল করতে হবে। এখানে বলা হয়েছে ঢাকার স্থানীয় সময় দুপুর 2টা হলে সেই সময় রিয়াদের স্থানীয় সময় কত। তাহলে আমাদেরকে একটু মানে ম্যাপ সম্পর্কে আইডিয়া থাকতে হবে এই ম্যাথগুলো করার জন্য। আমাদের জানতে হবে যে কোনটা পূর্বে অবস্থিত এবং কোনটা পশ্চিমে অবস্থিত। আমরা জানি ঢাকার এরকম জায়গায় একটা লোকেশন, তার মানে হচ্ছে পূর্বের দিকে লোকেশন, এবং রিয়াদ যেহেতু সৌদি আরবের একটি, সৌদি আরব আমরা জানি এটা কোথায়, এরকম টাইপের একটা জায়গায়, রাইট? তাহলে আমরা খেয়াল করে দেখব যদি এরকম জায়গায় হয় ঢাকা, তাহলে এরকম জায়গায় যদি সৌদি আরব হয়ে থাকে তাহলে রিয়াদ, তাহলে কি এটা কিন্তু পশ্চিম দিকে আর এটা হচ্ছে পূর্ব দিকে। ঢাকা হচ্ছে পূর্ব দিকে আর রিয়াদ হচ্ছে পশ্চিম দিকে। তাহলে আমাদের সূত্র অনুযায়ী কি হবে, ঢাকা থেকে যদি আমরা রিয়াদের কথা চিন্তা করি তাহলে কত হবে, সময় কি হবে, কমবে, রাইট? মাইনাস যেহেতু। আর ঢাকা যদি পূর্বে থাকতো কোনো দেশ, সেক্ষেত্রে কি হতো, যোগ হতো, মানে বাড়তো। সাপোজ এখানে যদি আমরা চিন্তা করি, এখানে কোনো দেশ, যদি জাপানের কথা চিন্তা করি তাহলে কি হবে, যেহেতু জাপান হচ্ছে ঢাকার পূর্বে অবস্থিত, তাহলে হচ্ছে যোগ করতে হতো। তার মানে যদি এখন আমাদের যদি দুপুর 12টা বাজে তাহলে জাপানে সেখানে হবে দুপুর 3টা, মানে 3 ঘন্টা যোগ করতে হবে। আর যদি রিয়াদের কথা চিন্তা করি তাহলে যেহেতু পশ্চিমে অবস্থিত তাহলে 3 ঘন্টা বিয়োগ করতে হবে। তাহলে যদি এখন দুপুর 12টা বাজে তাহলে রিয়াদে হচ্ছে সকাল 9টা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে ম্যাথে চলে যাওয়া যাক। তাহলে একটু খেয়াল করেন, যেহেতু রিয়াদ ঢাকার পশ্চিমে অবস্থিত, সুতরাং 3 ঘন্টা কি করতে হবে, বিয়োগ করতে হবে। অতএব রিয়াদের স্থানীয় সময় হবে দুপুর 2টা। দুপুর 2টা কোথায় ছিল? দুপুর 2টা হচ্ছে ঢাকার স্থানীয় সময়। তাহলে ঢাকার স্থানীয় সময় থেকে মাইনাস বিয়োগ 3 ঘন্টা। ওকে, তাহলে দুপুর 2টা মানে কয়টা? দুপুর 2টা মানে হচ্ছে 12টা, 1টা, 2টা, 12টা, তার মানে 14টা। কিভাবে হলো? 12টা, 1টা, 2টা, তাহলে 12, 13, 14, ঠিক আছে, 3 ঘন্টা। ওকে, তাহলে 3 ঘন্টা যদি বিয়োগ করি তাহলে হবে হচ্ছে 11টা। এটাই হচ্ছে উত্তর। তাহলে ঢাকায় যখন দুপুর 12টা বাজবে, সরি, ঢাকার স্থানীয় সময় যখন দুপুর 2টা, তখন রিয়াদের স্থানীয় সময় হবে হচ্ছে 11টা। কারণ কি, রিয়াদ হচ্ছে ঢাকার পশ্চিমে অবস্থিত। আশা করছি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি কারোর বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কাইন্ডলি কমেন্ট করবেন, আমি আনসার দিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you.